হযরত ইউনুস আলাইহিস সালাম একজন সম্মানিত নবী। পবিত্র কোরআনে স্বতন্ত্র একটি সূরা অবতীর্ণ হয়েছে, তার নামে সূরা ইউনুস। এছাড়াও পবিত্র কোরআনে আরও 6টি সূরায় তার সম্পর্কে আলোচনা করা হয়েছে। প্রিয় দর্শক, পৃথিবীতে দুইজন নবী মায়ের নামে পরিচিত হয়েছেন, একজন হযরত ঈসা ইবনে মারিয়াম আর অন্যজন হযরত ইউনুস ইবনে মাত্তা। প্রিয় দর্শক, মাত্তা হযরত ইউনুস আলাইহিস সালামের মায়ের নাম, আর এই মায়ের নামেই তাকে হযরত ইউনুস ইবনে মাত্তা বলা হয়। কোরআন মাজিদে তাকে তিনটি নামে উল্লেখ করা হয়েছে, মূল নাম ইউনুস, জুনুন ও সাহিবুল হুত। প্রিয় দর্শক, জুনুন ও সাহিবুল হুতের অর্থ হচ্ছে মাছওয়ালা, আর মাছ সংশ্লিষ্ট ঘটনার দিকে ইঙ্গিত করে তাকে এ নামে উল্লেখ করা হয়েছে। মজার ব্যাপার হচ্ছে, হযরত ইউনুস আলাইহিস সালামকে বর্তমান ইরাকের মসুল নগরীর নিকটবর্তী নিনাওয়া জনপদের নবী হিসেবে পাঠানো হয়েছিল। সূরা সাফফাতের 147 নং আয়াতে এ সংক্রান্ত আলোচনা করা হয়েছে। তিনি মসুলবাসীকে আল্লাহর পথে ডাকলেন, হেদায়েতের পথ প্রদর্শন করলেন, জান্নাতের নাজ নিয়ামতের কথা শোনালেন, কিন্তু তার সম্প্রদায়ের লোকজন অবাধ্যতা প্রদর্শন করল। একদিন দুদিন করে দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেল। ইউনুস আলাইহিস সালাম তাদের ঈমান সম্পর্কে কিছুটা হতাশ হয়ে পড়লেন এবং 3 দিনের মধ্যে আল্লাহর আযাব তাদের উপর নিপতিত হচ্ছে ঘোষণা দিয়ে তিনি নিজ এলাকা পরিত্যাগ করলেন। কিন্তু এলাকা পরিত্যাগ করার ক্ষেত্রে তিনি আল্লাহর নির্দেশের অপেক্ষা করেননি। এভাবে আল্লাহর নির্দেশের অপেক্ষা না করে নিজ উদ্যোগে বের হওয়াটা গুনাহ ছিল না, কিন্তু নবুয়তের শানের পরিপন্থী ছিল, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দ হয়নি। আল্লাহ তার প্রিয় বান্দাদের এমন ছোটখাটো বিচ্যুতিতেও বড় ধরপাকড় করেন। হযরত ইউনুস আলাইহিস সালাম এলাকা পরিত্যাগ করার পর লোকজন উপলব্ধি করল যে এবার নিশ্চিত আল্লাহর আযাব চলে আসবে। তাই তারা সবাই মিলে আল্লাহর কাছে তওবা করল, লোকালয় ছেড়ে বন বাদারের দিকে চলে গেল। গবাদি পশু ও শিশুদেরকেও সঙ্গে নিয়ে তারা বনের দিকে চলে গেল। প্রিয় দর্শক, সেখানে সবাই কায়মনা বাক্যে আল্লাহর আশ্রয় ও ক্ষমা প্রার্থনা করল। তাদের খাঁটি তওবা ও কাকতি মিনতির কারণে আল্লাহ তাদের ওপর থেকে আযাব সরিয়ে নিলেন। এলাকা পরিত্যাগ করার পর হযরত ইউনুস আলাইহিস সালাম ভাবছিলেন তার সম্প্রদায় হয়তো আল্লাহর আযাবে ধ্বংস হয়ে গেছে। প্রিয় দর্শক, হযরত ইউনুস আলাইহিস সালাম কল্পনাও করতে পারেননি যে তারা তওবা করে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসবে।
ফলে তিনি যখন জানতে পারলেন তারা সবাই ঈমান নিয়ে এসেছে, এদিকে তিনি বিস্মিত হলেন আর অন্যদিকে ভীত সন্ত্রস্ত হলেন। ভীত হওয়ার কারণ ছিল তিনি তাদের বলেছিলেন 3 দিনের মধ্যে আল্লাহর আযাব তাদের উপরে নিপতিত হবে, কিন্তু তাদের দোয়ার কারণে সেই আযাব সরে গেছে। সুতরাং তারা তাকে মিথ্যাবাদী সাব্যস্ত করে হত্যা করতে পারে। প্রিয় দর্শক, একটি বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে তৎকালে মিথ্যা বলার শাস্তি ছিল হত্যা করা। আর এই শঙ্কায় তিনি স্বদেশে না ফিরে দূর দেশে হিজরতের ইচ্ছা করলেন। এ উদ্দেশ্যে মানুষ বোঝায় একটি নৌকায় চড়ে বসলেন। মজার ব্যাপার হচ্ছে নৌকা মাঝ নদীতে পৌঁছা মাত্র প্রচণ্ড বেগে ঝড় তুফান শুরু হলো। বিশাল বিশাল ঢেউয়ের ধাক্কায় নৌকা ডুবে যাওয়ার উপক্রম হলো। অবস্থা বেগতিক দেখে মাঝিরা বলল, এখানে মালিকের অবাধ্যতা করে কেউ নৌকায় আরোহণ করেছে। প্রিয় দর্শক, মাঝিদের বিশ্বাস ছিল কোনো অন্যায় কাজ করে কেউ নৌকায় আরোহণ করলে এমন পরিস্থিতি তৈরি হয়। সুতরাং তারা বলল, এমন কেউ থাকলে তাকে নদীতে ফেলে দিতে হবে, তাহলে অন্য যাত্রীরা এই বিপদ থেকে রক্ষা পাবে। তখন যাত্রীদের মধ্যে লটারি দেওয়া হলো। লটারিতে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম এলো। প্রিয় দর্শক, তিনবার লটারি হলো, প্রতিবার তার নামে বেরিয়ে এলো। হযরত ইউনুস আলাইহিস সালাম নদীতে ঝাঁপিয়ে পড়লেন। ইতিমধ্যে বিশাল দেহ বিশিষ্ট মাছ এসে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিলে ফেলল। সেই মাছের প্রতি আল্লাহর নির্দেশ ছিল হযরত ইউনুস আলাইহিস সালামের অস্থি মজ্জার যেন কোনো ক্ষতি না হয়। সে তার খাদ্য নয়, তার উদর কিছুদিনের জন্য তার বন্দিখানা মাত্র। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের কাছ থেকে এভাবেই পরীক্ষা নিয়ে থাকেন। প্রিয় দর্শক, মাছের উদরে গিয়ে তিনি একটি দোয়া পড়লেন, আল্লাহর কাছে আশ্রয় চাইলেন, ক্ষমা প্রার্থনা করলেন। তিনি বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। অর্থাৎ হে আল্লাহ, আপনি ছাড়া আমার কোনো ইলাহ নেই, আপনি চির পবিত্র, নিশ্চয়ই আমি নিজের উপর জুলুম করে ফেলেছি। প্রিয় দর্শক, এই দোয়ার বরকতে মাছের পেট থেকে আল্লাহ তাকে মুক্তি দেন, নতুবা মাছের পেটেই তার সমাধি হতো। আল্লাহ তাআলা বলেন, যদি ইউনুস আল্লাহর তাসবিহ পাঠ না করতেন তবে তাকে কিয়ামত পর্যন্ত মাছের উদরেই থাকতে হতো। এরপর হযরত ইউনুস আলাইহিস সালামকে নদী তীরে উদ্গীরণ করে দিল। আল্লাহ তাআলা সেখানে তার শারীরিক সুস্থতার জন্য লতা বিশিষ্ট বৃক্ষ উদ্গত করে দেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অতঃপর আমি তাকে এক বিস্তীর্ণ বিজন প্রান্তরে নিক্ষেপ করলাম, তখন তিনি ছিলেন রুগ্ন, আমি তার জন্য এক লতা বিশিষ্ট বৃক্ষ উদ্গীরণ করলাম। প্রিয় দর্শক, হযরত ইউনুস আলাইহিস সালামের ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো যে কোনো বিপদ আপদে আল্লাহর দিকে মনোনিবেশ করা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আশ্রয় প্রার্থনা করা। হাদিস শরীফে আছে, যে কোনো উদ্দেশ্য হাসিলের নিয়তে যদি কেউ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটি পাঠ করে, তাহলে আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করে দেন এবং বিপদ থেকে রক্ষা করেন। আল্লাহ এসব শিক্ষা আমাদের জীবনেও বাস্তবায়ন করার তৌফিক দিন। আমিন।